প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন Lolizol lotion. আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই ললিজল লোশনটি কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর কাজ কি ও এর ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো প্রথমত আমরা জেনে নেব ললিজল লোশনটির পরিচিতি। ললিজল লোশনটি বাজারজাত করে থাকে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। ললিজল লোশনটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে Lolizol I N N one percent W W lotion. প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব এই ললিজল লোশনটির কাজ কি। ললিজল লোশনটির কাজ হচ্ছে যাদের শরীরে গোটাগাটি, অ্যালার্জিজনিত চুলকানি, ফাঙ্গাস, অ্যান্টিফাঙ্গাল বা ফাঙ্গাসজনিত স্ক্যাবিস দ্বারা সংক্রমণ, চুলকানি, দাঁত, একজিমা, চর্ম ও হাত পায়ের চিপায় চাপা বা রানের চিপায় চাপায় চুলকানি এবং তা থেকে গোটাগাটি হয়, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই Lolizol lotion. বিশেষ করে দাঁত, একজিমা, স্ক্যাবিসজনিত চুলকানি, ফুসফাসি তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই ললিজল লোশনটি। প্রিয় ভিউয়ার্স, ললিজল লোশনটির মূলত কাজ হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ শরীরে একজিমা, চুলকানি, অ্যালার্জিজনিত চুলকানি, শরীরে গুটাগাটি বা লাল তা থেকে লালচে লালচে ভাব এবং গোটাগাটি থেকে কষ বা পানির মতো বের হয়, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই ললিজল লোশনটি। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব ললিজল লোশনটি ব্যবহার করার নিয়ম বা কতদিন ব্যবহার করতে হবে। ললিজল লোশনটি প্রতিদিন একবার ব্যবহার করতে হবে। যদি আপনার সমস্যা বেশি পরিমাণে হয় তাহলে দুই বেলাও ব্যবহার করা যেতে পারে, তবে সেটি মাত্র একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার আমরা জেনে নিব ললিজল লোশনটির দাম কত বা প্রাইস কত। ললিজল লোশনটির দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, যা আপনারা যে কোনো বাংলাদেশের ফার্মেসিতে সহজেই পেয়ে যাবেন। তবে দোকানদার চাইলে এই লোশনটির দাম আপনার কাছ থেকে বিশ ত্রিশ টাকা কম রাখতে পারে। ললিজল লোশনটি কতদিন ব্যবহার করতে হবে? ললিজল লোশনটি এক মাস বা দুই সপ্তাহ ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারগণ চাইলে আপনার সমস্যার উপর বৃদ্ধি করে ডোজ কম বা বেশ করতে পারে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব ললিজল লোশনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। ললিজল লোশনটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে যাদের ললিকোনাজল এর প্রতি কোনো সংবেদনশীলতা তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। এবার আমরা জেনে নেব দুধস্তনকালীন মায়েরা এই ললিজল লোশনটি ব্যবহার করতে পারবে কিনা। তারা অবশ্যই ব্যবহার করা করতে পারবে, তবে তাদেরকে সতর্কতার সাথে অবলম্বন করে ব্যবহার করতে হবে। এবার আমরা জেনে নেব প্রেগনেন্সিকালে এই লুলিজল লোশনটি ব্যবহার করা যাবে কিনা। প্রেগনেন্সিকালে ক্যাটাগরি সি যাবে, তবে অবশ্যই তাকে সতর্কতার সাথে একজন ডাক্তারের রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।